ভাই একটা কথা বলি
কি হয়েছে এখন এই সময় তুমি কি কথা বলবা?
শোনো, আজকে তো করবি আমরা, তাই না?
হুম।
ইয়ে আছে না পিন্টু ভাই, পিন্টু ভাই কি কয় জানো?
কি করবে আবার পিন্টু ভাইকে এখানে টানতেছে?
পিন্টু ভাই ওর বউরে করে কয় কি, কয় যে পিছন সাইড দিয়ে বলে করে। কেমনি করে করে গো, আমি কোনোদিন করি না।
বুঝছি পিন্টু ভাই মানে এখন অশান্তি করার চেষ্টা করতেছে না। পিন্টু ভাই পিছন দিক দিয়ে এইসব চলবে না, এসব আমি ব্যথা পাই। আর পিন্টু ভাই এগুলো উস্কাচ্ছে তোমারে।
আমি ব্যথা পাবো কোনোদিন কি আমি দেখছি ফোন দেখার গোসল হইলে
আর কাজের সময় তোমার খালি ফোন আর ইয়া যত, এই সময় তোমার ফোন খালি।
না। আজকে না, আজকে আমার তাহলে কি কও দিবে পিছন দিয়া?
না, আমি ওসব পারবো না, পিছন দিয়ে কোনোভাবেই সম্ভব না।
আমার কি বলছে জানো? কয় প্রথম দিন একটু ব্যথা পাবো, তারপর আর ব্যথা পাবো না, এই কথা বলছে।
এসব উল্টাপাল্টা বুদ্ধি না শুনে যে এখানকার জিনিস সেখান দিয়ে করো, পিছন টিছন দিয়ে হবে না।
বললো যে প্রথমে একদিনই বলে ব্যথা পাবো, তারপর ব্যথা পাবো না।
না, এসব হবে না। এখন কথা বাড়ায় না, আবার কেউ চলে আসবে। তোমার তো আবার বাড়িতে লোকজন ভর্তি থাকে, মন চাইলেও ইচ্ছা হলেও যখন তখন পারা যায় না। এই সময় কেউ নাই, এই সময় তুমি এক কাজ করো, কাজ তাড়াতাড়ি সেরে ফেলি।
ওই করি ওই দিক দিয়ে দিই।
আবার ঘুরে ফিরে এই পিন্টু ভাইরে আগে ধরার কথা আছে। এই কি উস্কানি দিছে যে পিছন দিয়ে পিছন দিয়ে পিছন দিয়ে কি আছে, পিছন দিয়ে কোনো চলবে না এসব, তাহলে দিবই না।
সবাই করে তার বউরে, তাই কইলাম যে যদি দেখতাম ট্রাই করে।
সবাই করছে, তুমি দেখছো, ক্যামেরা লাগে দেখছো ফুটেজ দিয়ে।
বলে পিন্টু ভাই বলে
পিন্টু ভাই বলে, পিন্টু ভাই ওই যে সবাই হিংসা করে বুঝছো, এই জন্য নিজে পায় না, বুড়া হয়েছে, ওই জন্য এখন সবাই উস্কায় দেয় যাতে পিছন দিক দিয়ে না বুড়া দেয়, যেন না কিছু করতে পারে। বোঝো না তুমি।
আস্তে করে ট্রাই করি দিই কেমনি, যদি ব্যথা হয় তাহলে আর দিন না যাও,
আরে না, এসব চিন্তা করবে না।
এমনি বলো। আমরা তো মানুষের তো আর না বুঝো না, একটু দেখি কেমনে করে
হ্যাঁ,
দিই, এখানে সবসে দেখি
আমি বলছি আমি পিছন দিয়ে পারবো না, পারবো না, পারবো না। যাও তুমি, তোমার লাগবে না, আমারও লাগবে না, তোমারও করতে হবে না, যাও তুমি।
ট্রাই করে দিই, যদি ব্যথা হয় তাহলে দিব না যাও।
না, আমি কোনো ট্রাই করতেই দেবো না, আমি ওই জায়গার নামে নিতে দেবো। যদি তোমার ইচ্ছা থাকে তুমি সারা মন দিয়ে করলে করো, নাহলে তুমি যাও।
কথা হইলো দেবে না তাহলে
না,
দিই চেষ্টা, আমি ব্যথা দিব না যাও। আমি তাহলে যখন তুমি ব্যথা পাবো আমরা কব, আমি
অত দরকার নেই আমার কোনো, না আমার কোনো দরকার নেই, যাও।
শুনবে না কথা, শুনবে না?
হুম, না
আচ্ছা ঠিক আছে, করুন না যাও,
যাও যাও,
যে কদিন না দিব তুমি করুন না, আমরা বললাম না।
কোনো সমস্যা নাই। আমিও দেখতে চাই কয়দিন তুমি না করে পারো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।